একটু সুমনদার গান তো তুমি রিসেন্ট টাইমে একটা লঞ্চ করলে, তোমার সাইটেই দেখলাম, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
এটা খুব সুন্দর হয়েছে, মানে অনেকেই, আমার অন্তত ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে।
thank you, thank you, thank you.
এই সুমনদা সম্পর্কে একটুখানি বলো, তোমার জীবনে কিভাবে এসছেন এবং কিরকম ভাবে।
ওরে বাবা, সুমনদা সম্পর্কে বলতে গেলে অনেক কিছু বলতে হয়। সুমনদা আবার জীবনে, সুমনদার গান আর কি, সুমনদার গান যদি না আসতো, আমি তখন আমার সিটি কলেজে পড়ি এবং সুমনদা ক্যালিডোনিয়াতে স্কটিশ চার্চ কলেজে পারফর্ম করতে এসেছিলেন।
আচ্ছা
আমরা সেখানে দৌড়ে দৌড়ে গেলাম, গিয়ে দেখলাম যে দশ ফুট বাই দশ ফুট গাইছেন।
আচ্ছা, হ্যাঁ,
সে হ্যাঁ, সে গান শুনে একদম আমরা ছিট, মানে আমরা সে সময়কার বন্ধু বান্ধবরা আমরা সবাই একদম ছিটকে গেছিলাম, মানে এরকম গান কোনোদিন আমরা শুনিনি আর কি।
তক্তপোষ বা মেঝেতে বিছানা। হুম হুম এটা কি কত সাল মোটামুটি? তিরানব্বই চুরানব্বই four three, হ্যাঁ ওরকমই হবে।
এটা ninety three ninety three ninety three গান।
হ্যাঁ, হুম
তো তো তারপর থেকে সুমনদার আমরা ভক্ত আর কি।
হুম
ইনফ্যাক্ট কালকেই একটা জায়গায় আমরা আড্ডা মারছিলাম, একটা কাজের জন্য একটা মিটিং হচ্ছিল, সেখানে আমরা সবাই সুমন, মানে অদ্ভুতভাবে দেখা গেল যে যে চারজনই আমরা একটা কাজের ব্যাপারে মিটিং করছিলাম তারা চারজনই সুমনদার ভক্ত।
হুম
তো তো হঠাৎ করেই সেই মিটিংয়ের কাজ, মানে যে যে কারণে বসা সেই বিষয়ে কথা বলার থেকে আমরা সুমনদার গান নিয়ে কথা বলতে শুরু করে দিলাম। তো এটাই হয় আর কি, সুমনদার গানের আমি ভয়ঙ্কর ভক্ত, মানে মানে আমি একদম মানে hard core fan of Kabir Suman.